যাবে না। সাময়িকভাবে হয়তো কেউ কেউ সংক্ষুব্ধ আছে, কিন্তু তারা সবাই জনাব তারেক রহমানের সাথে কাজ করবেন, আমাদের সাথে কাজ করবেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জনাব তারেক রহমানকে বিজয়ী করবেন। আজকের আলোচনা অত্যন্ত আবেগঘন ছিল, যেহেতু দীর্ঘ সময় পরে তার সাথে সাক্ষাৎ হয়েছে। আসলে এই আবেগঘন মুহূর্তের বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো না। তার প্রতি আমার শ্রদ্ধা রয়েছে, তার প্রতি ভালোবাসা রয়েছে, তার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা কাজ করে যাব। এবং তিনি যে স্বপ্ন দেখছেন নতুন বাংলাদেশ গঠন, যেখানে মহান মুক্তিযুদ্ধের মূলনীতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার বাস্তবায়িত হবে। এবং আজকে তার সাথে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, তিনি আমাদেরকে জানিয়েছেন আমি শুধু স্বপ্ন দেখছি না, আমার পরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনা বাস্তবায়নে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমি তাকে আশ্বস্ত করেছি যে ইনশাল্লাহ আপনার সাথে ছিলাম, আছি, থাকবো। আপনার পরিকল্পনা বাস্তবায়নে অতীতে যেভাবে আপনার নেতৃত্বে আমরা লড়াই করেছি, ভবিষ্যতেও আপনার সাথে থেকে বিএনপিকে ক্ষমতায় আনা এবং রাষ্ট্র পুনর্গঠনে কাজ করে যাব ইনশাল্লাহ।